অমুসলিমরা প্রায়ই জানতে চান, ইসলাম কেন অমুসলিমদের মক্কায় প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে? যদি ইসলাম সত্যিই এক সার্বজনিক ধর্ম হয়ে থাকে, যার বার্তা সমস্ত মানবজাতির জন্য, তাহলে কেন অমুসলিমরা মক্কায় ঢুকতে পারে না? এই প্রশ্নের জবাবে বলি, প্রতিটি দেশেই কিছু নির্ধারিত এলাকা থাকে যেগুলোতে সাধারণ নাগরিকদের প্রবেশ নিষেধ। যেমন অনেক দেশে ক্যান্টনমেন্ট এরিয়া থাকে। এই সব এলাকায় শুধু সেই ব্যক্তিরাই প্রবেশ করতে পারেন যারা সামরিক বাহিনীর সঙ্গে জড়িত অথবা জাতীয় নিরাপত্তার কাজে নিয়োজিত। আপনি যদি নাইজেরিয়ান হন, তবুও ক্যান্টনমেন্ট এলাকায় ঢুকতে পারবেন না, যদি না আপনি সেনাবাহিনীতে থাকেন। কিংবা আপনি কেনিয়ান হলেও ক্যান্টনমেন্টে ঢুকতে হলে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি দেশের নিরাপত্তা রক্ষায় কাজ করছেন। এসব জায়গা অত্যন্ত সংরক্ষিত ও নিয়ন্ত্রিত এলাকা। ঠিক একইভাবে ইসলামে মক্কাকে একটি আধ্যাত্মিক ক্যান্টনমেন্ট এরিয়া বলা যায়। কোরআনে আল্লাহ বলেন, সূরা তাওবা ৯ নম্বর সূরা ২৮ নম্বর আয়াতে যে, হে ঈমানদারগণ, মুশরিকরা নিঃসন্দেহ অপবিত্র, কাজেই এই বছর তাদের যেন মসজিদুল হারামে প্রবেশ করতে না দেয়া হয়। এই নির্দেশনা আল্লাহ নিজেই দিয়েছেন। অর্থাৎ মক্কা ও মসজিদুল হারামে এমন একটি পবিত্র স্থান যেখানে শুধুমাত্র সেই ব্যক্তিরাই প্রবেশ করতে পারেন যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান রাখে এবং এই ধর্মের জন্য জীবন দিতে প্রস্তুত। ইসলামের বার্তা অবশ্যই সকল মানুষের জন্য এবং সবাইকে ইসলাম গ্রহণের আহ্বান জানানো হয়েছে। কিন্তু কাবাঘর বা মক্কার পবিত্র সীমার মধ্যে প্রবেশ করতে হলে আপনাকে অন্তত ঈমান আনতে হবে এক আল্লাহর ওপর এবং তার প্রেরিত রাসূলের ওপর। যারা এই শর্ত পূরণ করেন না, তারা মক্কার আধ্যাত্মিক পরিবেশে প্রবেশের উপযুক্ত নয়। আরেকটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত দিই। ধরুন আপনি একটি দেশে ভ্রমণ করতে চান, যেমন আমেরিকায় যেতে চাইলে কত প্রক্রিয়া পার হতে হয়, ভিসা আবেদন করতে হয়, অসংখ্য প্রশ্নের উত্তর দিতে হয়। যখন আমি সিঙ্গাপুর গিয়েছিলাম, সেখানে একটা স্পষ্ট ঘোষণা ছিল যে মাদক নিয়ে ধরা পড়লে মৃত্যুদণ্ড। আপনি চাইলে বলতে পারেন এটা তো বর্বর আইন, কিন্তু যদি আপনি সিঙ্গাপুরে যেতে চান তাহলে আপনাকে এই শর্ত মেনেই যেতে হবে, না হলে ভিসা মিলবে না। ঠিক একইভাবে মক্কায় প্রবেশ করতে হলে আপনাকে ভিসার মতো একটি শর্ত পূরণ করতে হবে। সেটি হলো আপনাকে মুখে উচ্চারণ করে বলতে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এই সাক্ষ্যই সেই স্পিরিচুয়াল ভিসা, যা না থাকলে আপনি মক্কায় ঢুকতে পারবেন না। তাই মক্কায় প্রবেশ করতে হলে ঈমান, দায়িত্ববোধ এবং আত্মত্যাগের মানসিকতা থাকতে হবে। এটা কোনো বৈষম্যমূলক নিষেধাজ্ঞা নয়, বরং একটি পবিত্র স্থান রক্ষার জন্য নিরাপত্তামূলক ব্যবস্থা।
অমুসলিমদের মাঝে ইসলাম সম্পর্কে অষ্টম সবচেয়ে প্রচলিত ভুল ধারণা হল, মুসলমানরা কাবাকে কেন উপাসনা করে, যখন ইসলাম তো মূর্তি পূজার বিপক্ষে? এই প্রশ্নের উত্তরটা খুবই পরিষ্কার। কোনো মুসলমান কখনোই কাবাকে উপাসনা করে না। কাবা আমাদের কেবল দিক নির্দেশনা বা কিবলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে সূরা বাকারা দ্বিতীয় সূরা আয়াত নম্বর 145-এ বলেছেন, তুমি যেখানেই থাকো মুখ ফিরিয়ে নাও মসজিদুল হারামের দিকে। অর্থাৎ কাবা হলো আমাদের কিবলা, নামাজ পড়ার অভিন্ন দিক। আমরা মুসলমানরা বিশ্বাস করি একতায়। ধরা যাক আমরা সবাই একসাথে নামাজ পড়তে চাই। কেউ বলছে উত্তর দিকে মুখ করে নামাজ পড়ব, কেউ বলছে দক্ষিণ, কেউ বলছে পূর্ব, কেউ বলছে পশ্চিম। তাহলে বিভ্রান্তি তৈরি হবে। এই একতা বজায় রাখতে আল্লাহ আমাদের আদেশ দিয়েছেন সব মুসলমান যেন কাবার দিকে মুখ করে নামাজ পড়ে। তাই কাবা হলো আমাদের ঐক্যের প্রতীক, উপাস্য নয়। আর ইতিহাসবিদদের মতে মুসলিম ভূগোলবিদ আল ইদ্রিসি 1154 সালে প্রথমবারের মতো পৃথিবীর মানচিত্র অঙ্কন করেন, যেখানে দক্ষিণ মেরু ছিল উপরের দিকে, উত্তর মেরু নিচে, আর কাবা ছিল একদম মাঝখানে। পরে যখন পশ্চিমারা মানচিত্র আঁকতে শুরু করল, তখন তারা মানচিত্র ঘুরিয়ে দেয়, উত্তর মেরু ওপরে, দক্ষিণ নিচে, তবুও কাবা ঠিক মাঝখানেই থাকে। আলহামদুলিল্লাহ। ইসলাম বলে, তুমি যদি কাবার উত্তর দিকে থাকো তাহলে দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়বে, তুমি যদি দক্ষিণ দিকে থাকো তাহলে উত্তর, পূর্ব দিকে থাকলে পশ্চিমে মুখ করবে, আর পশ্চিমে থাকলে পূর্ব দিকে। সব মুসলমানের জন্য একই দিক, একই কিবলা, এতেই রয়েছে ঐক্যের সৌন্দর্য। আর হজ বা ওমরার সময় আমরা কাবার চারপাশে 7বার ঘুরি, যাকে বলা হয় তাওয়াফ। কেন আমরা এই তাওয়াফ করি? কারণ আমরা জানি প্রতিটি বৃত্তের একটি কেন্দ্র থাকে। তাওয়াফ করে আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহই একমাত্র উপাস্য, তিনিই আমাদের উপাসনার কেন্দ্র। হাদিসের মধ্যে একটি ঘটনা আছে যা সহিহ বুখারীতে বর্ণিত, হজ অধ্যায়ে হাদিস নম্বর 595। দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু কালো পাথরের দিকে তাকিয়ে বলেন, আমি জানি তুমি না উপকার করতে পারো না ক্ষতি করতে পারো। যদি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুমো দিতেন না, আমি কখনো তোমাকে চুমো দিতাম না। এই বক্তব্যই যথেষ্ট প্রমাণ আমরা কাবা বা হজরে আসওয়াদকে উপাসনা করি না। এগুলো আমাদের উপাস্য নয়, বরং আমাদের নবীর সুন্নাহ অনুসরণে সম্মানিত। আরও একটি বড় প্রমাণ হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবিরা কাবার উপর বানিয়ে আজান দিতেন। হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু, যিনি একজন কৃষ্ণাঙ্গ সাহাবী এবং প্রাক্তন দাস ছিলেন, তার কণ্ঠস্বর ভালো ছিল বলে নবীজি তাকেই কাবার উপর উঠে আজান দিতে বলেন। এখন আপনি বলুন, কোনো মূর্তি পূজক কি তার উপাস্য মূর্তির উপর দাঁড়াবে? কখনো না। এই ঘটনাই প্রমাণ করে কাবা আমাদের কেবল দিক নির্দেশনা, কোনোভাবেই উপাস্য নয়।